ভাই আজকে শুধু ডাইনিং টেবিলের রাজ্য, এগারো হাজার টাকা আজকে ডাইনিং টেবিল দিব।
সেগুন কাঠের বিকল্প একটা চমৎকার ডাইনিং টেবিল, সব
আর ডিজাইনগুলা দেখেন একেবারে গ্রুপ করে ভিতরে ঢুকানো, গাড়া দেখেন কত সুন্দর করে মোটা করে দিব।
গাড়ি দেওয়া আছে।
ভাই এগুলা কালারের গ্যারান্টি পনেরো বছর, গুনে পোকা পঁচিশ বছর।
দেখেন ময়ূর ডাইনিং কাকে বলে, চার চারের একটা চমৎকার ডাইনিং টেবিল দেখ,
জি দেখেন ফিনিশিং কারে বলে দেখেন, দেখেন পরে দেখেন রিং রিং মডেল একটা ডাইনিং টেবিল, একটা চার চেয়ার দেখেন China model.
হকি ডাইনিং টেবিল, চার চার golden colour. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি এস আলোমনি ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমিনুল ভাই, আজকে কি দেখাবেন ভাই?
ভাই আজকে শুধু ডাইনিং টেবিল দিয়ে করবো, ডাইনিং টেবিলের রাজ্য।
ডাইনিং টেবিলের রাজ্য স্পেশাল কোনো অফার আছে?
জি হ্যাঁ, আজকে দশটা ডাইনিং টেবিল করবো, একটা দশটা আইটেম সেই রকম অফার থাকবে আজকে ইনশাল্লাহ।
সব ফ্যাক্টরির দাম
একটা কারখানা সীমিত রেটে থাকবে মাল।
সর্বনিম্ন কয় টাকা ডাইনিং?
এগারো হাজার টাকা আজকে ডাইনিং টেবিল দিব, খালি বয়ে ভাত খাবে।
ইনশাআল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা যে যে দিক দিয়ে আসুক, উত্তর আজিমপুর হাউস বিল্ডিং পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, একবারে কাছে, মেন রোডের একবারে কাছে।
জি জি এখানে আসলেন।
আমাদের এখানে যে কোনো জায়গা থেকে মানুষ আসতে পারবে, না আসতে পারলে আমার একটা ফোন দিবে, হ্যালো বলবে, আমি হেল্প করবো এবং নিয়ে আসবো কারখানা।
জি জি অসংখ্য ধন্যবাদ। অনলাইনে অর্ডার করতে পারবেন প্রিয় দর্শক শ্রোতা।
জি
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
ভাই আজকে সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল দেখবো, একটা সেম সেগুন, সেগুন না কিন্তু সেগুনের মতোই একেবারে ঠিক
এটা সেগুন তো না, সেগুন কাঠের বিকল্প একটা চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর dining table,
golden golden গোল্ডেনগুলো একেবারে ডাইরেক্ট কানাডিয়ান উকবিনিয়ার এ গ্রেড আকিজ কোম্পানি বুট, পায়াগুলা যা আছে সব মেহগুনি কাঠ।
কোনো প্রকার ভেজাল নাই, সব
আর ডিজাইনগুলা দেখেন, মোজাগুলা ভাই আমার ডিজাইনগুলো এটা গপ্প করার কথা না।
জি দেখেন।
A s alomoni furniture আগে পরে আপনার চ্যানেলে বহুত বছরে বছরে ভিডিও আছে, দেখবে এবং কি নতুন ভিডিওগুলোও দেখবে।
জি
আমি সারাক্ষণ মাল দিয়ে আসছি বিদেশি বাইকের জন্য, আমি আজকে এই পরিমাণ আছি।
জি
আমি তাদের জন্য দোয়া করি তারা যাতে ভালো থাকে আর তারা যাতে আমার বেশি বেশি আরও অর্ডার করে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এবং আপনি যাতে সুন্দর সুন্দর পণ্য সঠিক দামে দেন, কারখানার দামে।
জি সঠিক দামে একেবারে কারখানা সীমিত রেটে প্রোডাক্ট দিয়ে দিব বাড়িতে, মানুষ যাতে প্রতারণা না হয় ভাই, এজন্যই আমি কারখানায় ভিডিওগুলা দিই।
জি অসংখ্য ধন্যবাদ। কোনো প্রকার কোনো ছল চাতুরি নাই। একটা চেয়ার একটু দেন।
মানুষে বলে টাকা নিয়ে ভাই অর্ডার, টাকা নিয়ে ভাই আমার ফোন ধরে না, কথা বলে না ভাই, টাকা নিছে আমার আর ফোন ধরে না ভাই। এই প্রতারণা থেকে যাতে বিরত থাকে এজন্যই আমি কারখানায় সব সময় দুই বছরের উপরে আড়াই বছর ধরে ভিডিও দিই।
জি
আমার কারখানা অনেক বছর, কিন্তু ভিডিও পড়াই তিন বছরের মতো।
আলহামদুলিল্লাহ। জি এবং আপনারা অর্ডার দিবেন, প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
দেখেন মালগুলা দেখায় দেন বেচবে। জি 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 একেবারে গ্রুপ করে ভিতরে ঢুকানো, গোল্ডেন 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 সাজান্যা লাভ মডেল, একটা direct A grade সেগুন কাঠের ফাইবার একবারে।
A grade, একদম কোনো কথা হবে না। জি চমৎকার, দেখেন ফাইবারগুলো দেখলে, এবং কোথাও কোনো উডটেক্স নাই,
জি পায়াগুলা সম্পূর্ণ মেহগুনি কাঠ। না না উঠতে ধরতে পারলে পাঁচ লাখ টাকা জরিমানা ভাই।
মাশাআল্লাহ চমৎকার। এবং দেখেন এখানেও গাড়ি দেওয়া আছে,
আর পিছনে গাড়া দেখেন কত সুন্দর করে মোটা করে দেওয়া।
ঠিক আছে ভাই।
পিছনেও কালার করা,
আসলে আমি যা বলি তাই কাজ করি। হ্যাঁ, আর আমার দেখেন এই টেবিলের হাইসা, টেবিলের হাইসা, টেবিলের পায়া সব মেহগুনি কাঠ, আর ডিজাইন করা এই দেখেন, এই ডিজাইন কাউকে পাইবেন না ইনশাল্লাহ।
সব। জি চমৎকার। এবং দেখেন এই কর্নার ডিজাইন হলে সেগুন কাঠে যে ডিজাইন করা হয়, চমৎকার ডিজাইন।
জি, Victoria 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 cutting. জি
ছয় চার ডাইনিং টেবিল, উপরে টেন এম এম গ্লাস।
জি, ten M L glass, Victoria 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 golden সাজানো আছে, সাইড দেওয়ার নস্কা আছে, কত সুন্দর দেখেন।
জি চমৎকার নকশা করা আছে, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি,
সাইজটা কি আছে?
তিন ফিট বাই পাঁচ ফিট।
প্রাইসটা কত নিচ্ছেন?
কেউ জিঙ্গা বড় নিতে চা কথা বলবে, আমি বড় করে দিব, সমস্যা নেই।
আট চেয়ারও দেওয়া যাবে।
আট চেয়ার, দশ চেয়ার, বারো চেয়ার, যে জয় চেয়ার চা ভাই, চার চেয়ার।
জি জি
এটার দাম নিব আজকে ভিক্টোরিয়া ডাইনিং সেগুন কাঠের ফাইবার সব তো বলে দিছি, কানাডিয়ান উকবিরিয়ার এ গ্রেড আকিজ কোম্পানি বোর্ড, দাম নিব মাত্র বাইশ হাজার।
জি বাইশ হাজার টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনার সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এস আলোমনি ফার্নিচার থেকে। এইটা যদি কেউ এমডিএফ দিয়ে তৈরি করে নিতে চায় দেওয়া যাবে
এমডিএফ দিয়ে নিলে দাম নিব মাত্র আঠারো হাজার টাকা
আঠারো হাজার টাকা যদি এমডিএফ দিয়ে নেন। অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
ভাই। এরপরে আজকে দেখেন আর একটা কাঠকালা মাল দেখাবো, দেখার মতো শাটার মডেল ভাই, এগুলো তো অ্যাভেলেবেল স্যাম্পল।
শাটার মডেল ডাইনিং টেবিল দেখেন, সিম্পলের মধ্যে সুন্দর, সবসময় চলে।
জি, একের বারো মাস চলে এটা ভাই।
জি খুব সুন্দর একটা ডাইনিং টেবিল দেখেন, ছয় চেয়ারের।
জি হ্যাঁ, পায়া হাইসা সব মেহগুনি, যা আছে পায়া সব মেহগুনি।
চেয়ারটা একটু জি ওকে
এই দেখেন চেয়ার কত সুন্দর কালার, দেখেন এক কালার কাঠ কালার। কেউ নিতে চাইলে নিতে পারেন, অর্ডার করতে পারেন ইনশাল্লাহ।
জি চমৎকার। এই হচ্ছে চেয়ারটা, এই হচ্ছে টেবিল, সেম ডিজাইন।
জি জি
এটার উপর গ্লাস হবে তো টেন, এই যে এরকম একটা গ্লাস হবে, পাঁচ ফিট বাই তিন feet, ten M M glass হবে।
হ্যাঁ, টেন এম এল গ্লাস, তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস হবে। হ্যাঁ ভাই, ভিক্টোরিয়া গ্লাস চাইলেও দিয়ে দিব আমি, কোনো সমস্যা নেই, হয়তো আমার একটু খরচ বেশি পড়বে এটাই।
জি জি কিন্তু দিয়ে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার
চমৎকার ছয় চেয়ার ডাইনিং টেবিলটা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
ভাই এগুলা কালারের গ্যারান্টি পনেরো বছর, গুনে পোকা পঁচিশ বছর, এটি ভাই তিরিশ চল্লিশ বছর ইউজ করতে পারবে ইনশাল্লাহ নির্ভয়ে।
জি ইনশাল্লাহ। এটা এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিব আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা
ষোলো হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের চমৎকার নান্দনিক এই ডাইনিং টেবিলটি। এইটা যদি কেউ তেঁতুল বিচি কালারে চাই করে দেওয়া যাবে।
ভাই, যে কোনো কালার চা করে দেওয়া যাবে, আপনার চ্যানেল থেকে আনলে ষোলো হাজার।
জি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় ছয় চেয়ার ডাইনিং টেবিল।
জি জি
যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
ভাই আজকে আরেকটা ডাইনিং দেখো, দেখেন
এই যে viral dining table Viewers দেখেন, ময়ূর ডাইনিং কাকে বলে, চমৎকার একটা ডাইনিং টেবিল ভাই এটা।
viral. জি ভাই, এই খুমা কারো পাইবেন না, এটা গপ্প করার কথা না।
জি
আপনি বিশটা ফ্যাক্টরি দেখবেন, দেখে এরকম খুমা ডাইনিং জুঙ্গা পান, তাহলে আমি এমনি দিয়ে দিব।
জি জি এই ময়ূর ডাইনিং টেবিলটা কিন্তু সবার থেকে আলাদা।
জি, সবার থেকে আলাদা।
চমৎকার,
এবং কি দেখেন ফিনিশিং কারে বলে দেখেন,
জি চমৎকার। এটা কি ম্যাটেরিয়াল দিয়ে করা?
এইটা ভাই মালয়েশিয়ান এমডিএফ দিয়া প্রসেসিং, সামনের পায়াটা মেহগুনি কাঠ, এই পায়াটা মেহগুনি কাঠ, এই হাইসাটা মেহগুনি।
এমডিএফ দিয়ে করা। জি ওকে
আর দেখেন মুজা, আমার ডিজাইনটা বললাম না আলাদা।
জি
আর আমার খুমাটাও দেখেন পিছের সামনে দেখেন কালার কারে বলে, এক সমান কালার।
এক সমান ফিনিশিং করা চমৎকার ডাইনিং টেবিল ভিউয়ার্স।
জি জি
ছয় চেয়ারের একটা দারুণ ডাইনিং টেবিল।
হ্যাঁ।
চেয়ারটা দেখলেন খুব সুন্দর।
আর দেখেন আঙ্গাইতে ভাই খুব কষ্ট হয়ে যায় ভাই।
এবং দেখেন নিচে কত সাপোর্ট দেওয়া রয়েছে।
হ্যাঁ, অনেক সাপোর্ট, অনেক সুন্দর এটা ডাইনিংটা।
জি, এবং টেবিলটাও যে সুন্দর গোল্ডেন কাজ করা রয়েছে দেখেন।
জি, গোল্ডেন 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 করা, এটা আমার ভাইরাল মডেল ভাই।
জি,
এইটা আমি না বেচলেও অল টাইম আমার অর্ডার ইনশাল্লাহ।
অল টাইম অর্ডার থাকে
যার পছন্দজনক লাগে খালি আমাকে একটা হেলো বলবে, অর্ডার দিবে, মাল চলে যাবে।
ইনশাল্লাহ।
এজন্যই আমি কারখানার সবসময় ভিডিও দিই ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ। ছয় চার ডাইনিং টেবিল, এটার উপর একটা ভিক্টোরিয়া গ্লাস হবে কিন্তু টেন এম এম।
হ্যাঁ, টেন এম এল গ্লাস থাকবে, নাসির কোম্পানি গ্লাস ভাই।
জি, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
কেউ যদি কাস্টমাইজ করে টেবিলটা অন্য মডেল নিতে চায় আমি তাও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি জি,
আট চেয়ার, দশ চেয়ার, বারো চেয়ার জানে সব দিব।
ওকে,
এটার দাম নিব আজকে তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকায় ময়ূর ডাইনিং।
জি জি
এবং এটা কিন্তু ইউনিক ময়ূর ডাইনিং। এটার কিন্তু দেখেন ব্যাগটাও অনেক উঁচু, এই জায়গাটা অনেক সুন্দর করে কাজ করা রয়েছে।
জি,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার
আপনার চ্যানেল থেকে যারা আসবো তেইশ হাজার টাকা নিব, পাঁচশো টাকা।
তেইশ হাজার টাকা Shehab Vlogs থেকে আসলে ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন চাইলে আপনি কাঠ কালার অন্য কোনো কালারে করে নিতে পারবেন। এরপরে আমি ভাই
ভাই। এগারো হাজার টাকা আজকে ডাইনিং দেখেন,
চার চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সিম্পলের মধ্যে।
দেখেন ডাইনিং
এই যে চার চেয়ার চাইলে এই ডিজাইনেও নিতে পারবেন, একই দাম।
যে কোনো ডিজাইনে, যে কোনো ডিজাইনে এমডিএফ তিন ফিট বাই চার ফিট গ্লাস, পায়া হাইসা যা আছে সব মেহগুনি কাঠ।
জি, এই যে দেখেন এমডিএফ এ তিন ফিট বাই চার ফিট টেন এম এম গ্লাস। জি
আবার বেহজরা যাতে না ভাঙ না ভাবে যে শালা কম দামে দিচ্ছে তাহলে সব মেন বুট দেওয়া দিছে না, বুটের ব্যবসা আমি করি না।
হুম জি জি জি
এটা মেহগুনি, এটা মেহগুনি, পায়া সম্পূর্ণ মেহগুনি, একেবারে সলিড মেহগুনি।
জি জি, চমৎকার। জি,
এটাও মেহগুনি। এটার দাম নিব মাত্র আজকে এগারো হাজার টাকা।
ওকে, এগারো হাজার টাকা স্পেশাল অফার। যারা একটা ডাইনিং টেবিল যাচ্ছেন গ্লাস ডাইনিং টেবিল এগারো হাজার টাকায় সম্পূর্ণ ডাইনিং টেবিলটা নিতে পারবেন, খুব সুন্দর।
জি
আপনি যদি এইটাও চার চেয়ারে নেন সেম সাইজের গ্লাস দিয়ে প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকাই। জি হ্যাঁ ভাই, আজকে তো ডাইনিং টেবিল দেখাবো আপনার মাত্র দশ সেট, আর সাদা আছে কত সেট দেখা দেন।
আরও ডাইনিং টেবিল আছে, চলেন ভাই যাই। জি, দেখেন কত ডাইনিং টেবিলটা দেখেন ইনশাল্লাহ।
সব ধরনের প্রোডাক্ট নিতে পারবে। ওই দেখেন সুকেস, ওই যে আলমারি, এই যে আলমারি হবে এটা।
জি জি, চমৎকার। এরপরে
এরপরে দেখেন রিং রিং মডেল একটা ডাইনিং টেবিল দেখায় ভাইয়া।
চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা কিন্তু তেঁতুল বিচি কালারের মধ্যে করা আছে।
জি, তেতুই বিসি কালার।
ফ্যাক্টরিতে একটু লাইট কম কিন্তু দেখেন তারপরেও সুন্দর কালার ফিনিশিং।
জি, ফেটুরিতে একটু লাইট কম ভাই। জি জি জি,
এই যে দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে মাশাআল্লাহ।
গ্রুপ করে ভিতরে ঢুকানো দেখেন, গাড়াগুলা সম্পূর্ণ সাপোর্ট করা, এগুলা কিন্তু কেউ দেয় না ভাই।
জি, সাপোর্ট মোটা কালার। জি,
পিছে সামনে এক সমান কালার দেখেন, দেখে নিবেন ভাই।
এই যে দেখেন। জি
আপনি কারখানা আমার দেখে পরে অর্ডার দিবেন, ভাববা চিন্তা কইরা পরে অর্ডার দিবেন।
জি, Video কলে দেখতে পারবেন, না আসতে পারলেও ভিডিও কলে দেখে নেবেন, কোনো প্রতারণার সুযোগ না।
A S alomoni furniture. জি জি, ভিডিও কল দেবেন, কারখানা দেখবেন, আমার চেহারা দেখবেন, পরে অর্ডার দিবেন, মানুষ যাতে প্রতারণা না হয় ভাই।
জি, ওকে, ছয় চারের একটা ডাইনিং টেবিল এটা।
জি, ছয় চেয়ারের এটা ডাইনিং, টেন এম এল গ্লাস থাকবে, তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস।
এই দেখেন এটার উপরে কিন্তু একটা গ্লাস হবে, খুব সুন্দর একটা। চাইলে কাঠ কালার অন্য কালার নিতে পারবেন। প্রাইস নিচ্ছেন
জি, এটার দাম নিব আজ গিয়া সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
আপনার চ্যানেল থেকে যারা আসবে সতেরো হাজার।
সতেরো হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার ছয় চারের এই ডাইনিং table.
Ring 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 model ভাই।
জি, এরপরে
জি ভাই, আরেকটা ডাইনিং দেখাবো আজ গিয়া।
এই
দেখেন হকি ডাইনিং কারে বলে,
hockey dining table viewer দেখেন।
ভাইরাল মডেল ভাই। এটা তো আমি অ্যাভেলেবেল বেশি জানেনি আপনি।
জি, চমৎকার হকি মডেল।
আর মোজাগুলা দেখায় দেন,
এই যে দেখেন পায়াগুলো।
পায়া যা আছে মেহগুনি, হাইসা যা আছে সব মেহগুনি, এডি মেহগুনি, এডি মেহগুনি, এডি মেহগুনি, যা আছে সব মেহগুনি।
জি
এই সাইডের এডিও মেহগুনি ভাই।
জি
এটার নাম হলো hockey dining, down top.
hockey dining চেয়ারটা দেখেন। জি একটা
এখানে মোবাইল টোবাইল সব থুয়ে দিবি।
জি একটা চেয়ার একটু বের করেন তো ভাই।
এই দেখেন চেয়ার একটা দেখাই আপনারা, দেখেন ফ্যাক্টরির তো ভাই ডাস পড়ছে, তারপরেও দেখেন কালার ফিনিশিং কারে বলে, দেখার মতো।
এই যে দেখেন সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
জি
জি চমৎকার ছয় চেয়ারের ডাইনিং টেবিল এটা,
হ্যাঁ, ছয় চেয়ারের dining.
Ten M M glass এবং
হ্যাঁ, ten M L glass, Victoria cutting, Victoria glass, তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস ভাইয়া।
জি ওকে প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিব আজকে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো,
আপনার চ্যানেল থেকে আনলে একুশ হাজার পাঁচশো, এক হাজার ছাড়, একুশ হাজার পাঁচশো টাকা ডাইনিং টেবিল দেব
একুশ হাজার পাঁচশো টাকা। চমৎকার ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে ভাই
ভাই। আজকে ডাইনিং টেবিল দেখবো আর একটা চার চেয়ার দেখেন, golden golden colour.
চার chair golden colour, খুব সুন্দর একটা কালার ফিনিশিং করা।
জি
দেখ
ভাই, এগুলো যা আছে সব মেহগুনি, সব মেহগুনি সব।
এগুলা মেগুনি, এগুলা মেগুনি, এগুলা মেগুনি। এইটা
এটা হচ্ছে ভাই কানাডিয়ান উক বিনিয়ার।
কানাডিয়ান ওক ভিনিয়ারে গোল্ডেন কালার করা হয়েছে, দেখেন কত সুন্দর লাগছে, একদম এ গ্রেড।
জি, এক রে এক রেড বুট ভাই।
জি চমৎকার চেয়ার।
ভাই যাচাই বাছাই করে নিবে, আমার কারখানা আসবে, যাদের কোনো প্রবলেম দূরেতে না আসতে পারে আমার ওইজনকে ভালোভাবে অর্ডার দেয় ইনশাল্লাহ।
জি
আমরা মনে করুন লক্ষ লক্ষ টাকার মাল বানাই, নো প্রবলেম, খালি হেলো বলবো, অর্ডার দিবে, মাল চলে যাবে।
জি জি ইনশাল্লাহ।
এটা লইয়ে নো টেনশন। বছরে বছরে ভিডিও আছে, এটা তো আর আপনার বলতে হবে না ইনশাল্লাহ ভাই।
জি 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 জি
প্রতারণা দলা ধরা খাইলে পাঁচ লাখ টাকা ডোনেশন আপনার কোম্পানি থেকে।
জি অসংখ্য ধন্যবাদ। কারণ আমিনুল ভাইয়ের সাথে আমরা অনেক ভিডিও করেছি, এই ধরনের কোনো কিছু নাই যে আপনি টাকা দিবেন মাল পাবেন।
গ্লাস হবে তিন ফিট বাই চার ফিট।
তিন ফিট বাই চার ফিট চমৎকার চার চারের একটা ডাইনিং টেবিল, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি ভাই, এটা কানাডিয়ান উক বিনিয়ার তো, এটার প্রাইস নিব আজকে মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায় গোল্ডেন কালারের চমৎকার চার চেয়ারের ডাইনিং টেবিল।
জি,
এইটা যদি গোল্ডেন কালারের ভিনিয়ার দিয়ে ছয় চেয়ারে নেয় প্রাইস কত পড়বে?
ছয় চেয়ার দেওয়া নিলে এটা golden colour Canadian oak veneer দিয়ে আঠারো হাজার পাঁচশো
আঠারো হাজার পাঁচশো টাকা। বুঝতেই পাচ্ছেন যারা নিতে যাচ্ছেন কানাডিয়ান ওপেন আরও কম।
কানাডিয়ান। আবার মালয়েশিয়ান দিয়ে নিলে আরও কম, ষোলো হাজার পাঁচশো।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ দেখেন আরও ডাইনিং দেখো ভাই, ডাইনিং দেখাইতে দেখাইতে তো আপনার অস্থির বানায় আসবো।
এই যে দেখেন একদম প্রচুর ডাইনিং টেবিল রয়েছে, দেখেন কত সুন্দর dining table, China model.
একের দেখেন China model.
দেখেন যে মাঝখান দিয়ে কত সুন্দর ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ, যে যেটা নিতে চান নিতে পারবে। ফ্যাক্টরির তো ডাস পড়ছে ভাই, তারপরেও দেখাইতেছি ইনশাল্লাহ।
এই যে চেয়ারটা দেখেন কত সুন্দর চেয়ারের design, chair table same design করা আছে।
জি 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 হ্যাঁ, টেন এম এল গ্লাস থাকবে।
এটার উপর একটা গ্লাস হবে। জি এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিছি ভাই আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো। আপনার চ্যানেল থেকে আনলে ষোলো হাজার।
ষোলো ষোলো হাজার টাকা। ছয় চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল অনলি ষোলো হাজার টাকা। জানেন
ভাই দেখেন আমার এনে সবই কিন্তু অর্ডারই মাল, এগুলো সব বিদেশ থেকে অর্ডার দিছে।
এই যে এই যে ওয়ারড্রোব দেখেন তৈরি করা হচ্ছে। এই যে দেখেন, এই দেখেন কত ডাইনিং টেবিল বানানো আছে।
জি
যে মেহগনি কাঠগুলো দেখেন একদম সলিড কাঠ, সলিড হাইসাতেও সলিড কাঠ।
জি হ্যাঁ, সলিড দেখায় দেন।
ফ্যাক্টরিতে এই সুবিধা, একদম সব দেখানো যায়।
জি
দেখেন খুব সুন্দর সুন্দর ডাইনিং টেবিল রয়েছে এখানে। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন ভাই যদি অর্ডার করবে কিভাবে দর্শকরা সেটা একটু বলে দেন।
ভাই, যে যে দিক দিয়ে আসুক, উত্তর আজিমপুর হাউস বিল্ডিং পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুল, এখানে আমার কারখানা।
জি
যে আসতেছে আমারে ফোন করবে, আমি আয়সা পড়বো ইনশাল্লাহ, আমি আগে আনবো, কোনো সমস্যা নাই।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না, প্রবাস থেকে অনেক ভাই দেখছে
যারা আসতে পারবে না খালি হ্যালো বলবে, আমি আমিনুল আগেও বলছি আসি, এখনও আসি, আমি মাল বাড়িতে পাঠাই দিব, নো প্রবলেম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি কিছু
কিন্তু ভাই আমার চেহারা দেখবে পরে অর্ডার করবে, মানুষ যাতে প্রতারণা না হয়।
জি ভিউয়ার্স, প্রতারণা থেকে বাঁচতে আমাদের ভিডিও অনেকেই ডাউনলোড করে প্রতারণার শিকার হন আপনারা।
জি
অনেকেই দেখবেন এই ডাইনিং টেবিলের ভিডিও দিয়ে লেখে দেয় তিন হাজার টাকায় ডাইনিং টেবিল কিনবেন, এগুলা দেখে আপনারা আসলে প্রতারিত হন। সঠিক দামে পণ্য কিনবেন আপনারা। আমরা যে ভিডিও করি অথেন্টিক জায়গা ছাড়া আমরা ভিডিও করি না ভিউয়ার্স, এবং যাদের সাথে কাজ করি তাদের সাথে বছরের পর বছর কাজ করতেছে।
জি,
এই যে আমিনুল ভাইকে দেখছেন, অনেক ভিডিও করেছি ভাইয়া। তো আপনারা যখন অর্ডার করবেন, সুযোগ থাকলে আমি তিনটা শর্ত বলে দেই, সুযোগ থাকলে আসবেন, না আসতে পারলে কাউকে পাঠাবেন, সেটাও সম্ভব না হলে ভিডিও কল দিবেন। এই তিনটা যে কোনো একটা ওয়ে মানবেন। এই যে আমিনুল ভাইকে দেখবেন, মূল কথা আমিনুল ভাইকে দেখবেন আপনি ভিডিও কলে। আপুরা যারা ভিডিও কল দিতে শাই ফিল করেন, আপনি আপনার ক্যামেরা অফ রেখে ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখেন যে যে কথা বলছে সে কিনা, কারখানাটা দেখেন, তারপর আপনি আপনার অর্ডারটা কনফার্ম করেন।
আমার কারখানাও দেখুক ভাইয়া, জি পরে অর্ডার দিব,
অনেক টাকার Furniture, কষ্টের টাকার Furniture নেবেন, একটা ভালো জায়গা থেকে নেবেন, সেক্ষেত্রে দেখে শুনে বুঝে নেবেন। মূল কথা আপনি আমিনুল ভাইকে দেখে তারপরে প্রোডাক্টটা অর্ডার করবেন, ইনশাল্লাহ সঠিক পণ্য সঠিক দামে পাবেন। এবং দারুণ দারুণ ডাইনিং টেবিলের কালেকশন আজকে দেখাইছি, দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে চাচ্ছেন ডাইনিং টেবিল লাগবে, শুধু ডাইনিং না, আলমারি, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, শোকেস, সোফা, যে কোনো Furniture লাগলে আপনারা আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
সব নিতে পারবে ইনশাল্লাহ।
ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে ভাইয়ার যে নাম্বারগুলো রয়েছে আপনারা যোগাযোগ করতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, দেশ প্রবাস সব জায়গাতে অর্ডার করবেন। আমি অনেক দিন a s alomoni ফার্নিচারে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ তাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি ভালো এবং কাস্টমার অনেক অর্ডার দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।